ভয় লাগছে না তো একদম?
এ দেখ বাবা, এই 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 ভয় লাগছে তোর? ভয় লাগছে?
না, রিল্যাক্সে বসে আছে ও, ও রিল্যাক্সে বসে আছে, গান করছে।
Hello everyone, welcome back to my channel. আমি ঐন্দ্রিলা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা আমার প্রথম কাজ থাকে সেটা হচ্ছে বিছানার চাদরটা ঠিকঠাক করে পাতা। তারপরে ঐক্য ঘুম থেকে উঠে গেলে তাকে রেডি করা, ব্রেকফাস্ট করানো, তারপরে কিন্তু আমরা সকালবেলা 2 কাপ চা নিয়ে বসে যাই। মানে আমি আর অরিন্দম কিন্তু সানডের দিনে একটু চা নিয়ে ভালো করে রিল্যাক্স করে আরাম করে টিভি দেখতে দেখতে খাই। তারপরে আমাদের রান্নার দিদি এসে আমাদের ব্রেকফাস্ট তৈরি করে দিয়েছিল। আর অরিন্দমের কিন্তু খুব ফেভারিট হচ্ছে লুচি আলুর তরকারি। আর তারপরে ঐক্যকে আমি নিচে নিয়ে যাই, মানে অফিস রুমে নিয়ে যাই অরিন্দমের। সেখানে গিয়ে ঐক্য মতো বিজি থাকে, তারপরে সুন্দর করে গাড়ি টাড়িগুলো চালায়।
ও একটু নিজের
আর এখন যেহেতু একটু বড় হয়ে গেছে তো ও কিন্তু ভালোই অ্যাক্টিভিটি করে। তার সাথে সাথে এই দেখো আমাদের এই যে অনেক পুরোনো দিনের একটা গাছ, প্রায় 8 বছর হয়ে গেল আমার বিয়ের পরে কিন্তু এ এসছে। তো এ কিন্তু দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল গাছটা, অনেক বড়। তো গাছটা কিন্তু আমাদের খুব প্রিয়, আর অরিন্দম খুব যত্ন করে একে বড় করে তুলছে। ঐক্যর বাবার একটা পুরনো কিবোর্ড দিয়েছিল, সেটাকে নিয়েই ও ব্যস্ত। তো তারপরে একটা নাইকা থেকে পার্সেল আসলো। আমি ওই স্কিন কেয়ার প্রোডাক্ট একটা অর্ডার দিয়েছিলাম, সেটাই নিতে এসেছিলাম নিচের ঘরে। তো ওই দাদা এসে, কোরিয়ার দাদা এসে আমাদেরকে দিয়ে যায়। আর স্কিন কেয়ার যে প্রোডাক্টটা আমি নিয়েছিলাম সেটা কিন্তু বেশ ঠিকঠাকই এসছে। আর আমি যেটা চেয়েছিলাম সেটাই এসছে। আমি একটা টোনার অর্ডার করেছিলাম, সেটাই ওরা দিয়ে গেছে। আর এই টোনারটা 30 ml, মানে 30 ml এর, তো অনেকটাই ছোট, সেই তুলনায় দামটা অনেকটাই কস্টলি। তবে ভালো জিনিসের দাম ঠিকঠাকই হওয়া উচিত। আর ঐক্য কিন্তু আমাকে হেল্প করছিল, দেখো পার্সেলটাকে খুলতে, পার্সেলটা থেকে সমস্ত কিছু যা যা জিনিসপত্র আছে ও কিন্তু সেইগুলো নিয়ে নিজের মতন করে খেলা করছিল। তো আমিও আমার নিজের মতন করে আমি টোনারটাকে বের করে নিলাম। তারপরে ওকে বললাম যে তুই এইগুলো দিয়ে খেলা কর। তারপর ও কিন্তু নিজের মতোই খেলা করছিল সমস্ত জিনিসপত্র দিয়ে।
এখন একটু বেরোচ্ছি, সানডে বলে কথা, না বেরোলে ভালো লাগে না। সারাদিন কাজকর্ম করার পরে মনে হয় যে সন্ধ্যাবেলা একটু কোথায় বেরাবো, সেই কারণে এখন বেরোচ্ছি। চলো, ঐক্য নিচ থেকে ডাকছে, মা মা করে চিৎকার করছে। একটু সামনে একটা মেলা বসেছে, ওখানেই যাবো। চলো চলো চলো, ঐক্য ডাকছে নিচের থেকে।
কি করবে, জল খাবে? তুমি এখন বেরিয়েছো, একটু ঘুরু ঘুরু করতে যেতে হবে? হ্যাঁ, বৃষ্টি পড়বে, ছাতা নিতে হয়, বৃষ্টি পড়বে তাই ছাতা নিতে হবে।
নিয়ে না ছাতা।
ওমা, ছাতা, হাতে জল লেগেছে। জলটা বাবার হাতে দাও, বাবা গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবে। মোবাইল তুমি নেবে? বাবা কাছে ফোন, ফোন, মোবাইল, মোবাইল।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, হাত ছাড়ো।
এইগুলো ছোটবেলায় খেতাম।
আমরা সবসময় খেয়ে নিই।
হ্যাঁ,
চলো, এগুলো ভালোই খেতে।
আরে এইটা কি গো, এইটা কি গো?
ওর দেম তেঁতুল, তেঁতুল। আরে জানি এগুলো আমরা খেয়ে খাই। তুমি খেয়ে না নাও তারপর দেখবো। হ্যাঁ। না না, কিছু মহিলা আছে না খেয়ে চলে যায়। দেখে দেখে দাও কোনটা ভালো।
আমি না,
কোন
এটা
দাঁড়া, পিসি খাবে এটা।
ওর জন্য আমরা একটা গাড়ি নিতে হবে এখন। গাড়ি কোথায় গেল? এখানে দেখছো গাড়ি। এই যে আমরা এখন মানে কি কিনেছি, আচার আর ছোট ছোট ওই কি একটা বলে যেন ওটাকে, তেঁতুলের ছোট ছোট লজেন্স, ওইগুলো কিনেছি। আর এখন ঐক্যর জন্য একটা গাড়ি দেখছি। এই গাড়িটা দেখি একটু, কত করে গো? হ্যাঁ, তো নেয়ার দাম কত? হ্যাঁ, আর এইগুলো? এবার ছোট গাড়ি নিবি না বড় নিবি সোনা? ওর এগুলো তো হবে না, ওর আবার একটু বড় দরকার। আমা দাঁড়াও মা, দিচ্ছি দিচ্ছি। কি মা, এইটা নেবে না বড়টা নেবে? দাঁড়াও দাও, আমি আগে দেইনি কিন্তু। আমার তো ভয় লাগে। আমরা এটা চড়বো, আমরা তিনজনেই উঠে গেছে, ঐক্যকে ধরবে, ও ভয় পায় বাবা।
মার কাছে যাবে?
মা, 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 এই যে আমরা এখন চড়বো।
এখানে বসে, এখানে বসে।
হ্যাঁ,
এটা পিউর কাছে।
ছেলে কি করছে? কি এনজয় করছে? বাবা, তোমার মজা হচ্ছে? হ্যাঁ, মজা পাচ্ছ? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? হ্যাঁ, ওই যে তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে বাবা? আর এই যে আমাদের, এই যে বাবা, তোমার তো ভয় লাগছে না তো একদম?
এ দেখ বাবা, এই এই যে, এই যে, এই যে,
ভয় লাগছে, লাগছে।
ভয় লাগছে তোর? ভয় লাগছে?
না, রিল্যাক্সে বসে আছে ও, ও রিল্যাক্সে বসে আছে, একদম গান করছে।
ভয় পাচ্ছিস না?
লম্বা তো, লম্বা একটু লম্বা তো না। তো আমরা এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। ঐক্যকে খাওয়াতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। এবার তোমরা দেখতেই পেলে যে আমরা মেলায় গেছিলাম। আমরা মেলায় গিয়ে খুব মজা করেছি, ঘুরছিলাম, টুকটাক খাওয়া দাওয়া করেছি। তার সাথে ঐক্যও দু একটা জিনিসপত্র কিনেছে। আমাদের খুব মজাই হয়েছে, ঐক্যও মজা করেছে। তো এখন বাড়ি চলে এসেছি, ঐক্যকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আবার কালকে আমার অফিস আছে, সকালবেলা উঠতে হবে। তো চলো, আজকে ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব একটা লাইক পেলে আমার খুব ভালো লাগে, নেক্সট ভিডিও করার মোটিভেশন পাই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।